একটি শহরে রাস্তার পাশে এক পুরানো গাছের নিচে ছেঁড়া জামা পরা এক পথশিশু প্রতিদিন একটি পিয়ানোয় সুর তোলে। পিয়ানোর প্রতিটি টানে তার মনের কষ্ট আর স্বপ্ন মিশে থাকে। সুরের ভাষা সে জানে, কিন্তু নিজের পরিচয় নেই। প্রতিদিন বিকেলে পাশের এক ছোট দোকানে বেলপুরি খেতে আসে সাধারণ এক পরিবারের মেয়ে, সাদামাটা মায়াবী। সে ছেলেটির পিয়ানোর সুরে মুগ্ধ হয়। দিন যায়, একে অপরের মধ্যে এক নীরব বন্ধন গড়ে ওঠে, না বলা ভালোবাসা। একদিন মেয়েটির পরিবার শহর ছেড়ে চলে যায়। গাড়িতে বসে ছেলেটিকে শেষবারের মতো দেখে সে নিজের ফোন নম্বর একটি টাকার নোটে লিখে ছুড়ে দেয় তার দিকে। ছেলেটি দৌড়ে তা কুড়াতে গেলে এক গাড়ির ধাক্কায় আহত হয়। সেই গাড়িতে ছিলেন এক ধনী দম্পতির স্ত্রী। তাদের কোনো সন্তান না থাকায় ছেলেটিকে তারা দত্তক নেয়। ভালোবাসা, যত্নে ছেলেটি বড় হতে থাকে। অন্যদিকে মেয়েটি প্রতিদিন অপেক্ষা করে একটি ফোন কলের, কিন্তু তার ফোন কল আসে না। ছেলেটি বড় হয়ে একদিন মায়ের অনুরোধে বিয়ের কথা শুনে জানায় সে কারো জন্য অপেক্ষা করছে, শুধু তাকেই বিয়ে করবে। বছর কেটে যায়। একদিন মেয়েটি বেড়াতে আসে ছোটবেলার সেই শহরে, আর ছেলেটিও সেই সময় এক মেলার কাছে হেঁটে যেতে যেতে হঠাৎ খুঁজে পায় সেই পুরনো টাকার নোট, যেখানে লেখা ছিল মেয়েটির ফোন নম্বর। সে ফোন করে, ফোন রিসিভ হয়। দুজনেই চিনে ফেলে একে অপরকে। তারা বলে দুজনেই মেলায় আছে, কিন্তু হঠাৎ ফোন বন্ধ হয়ে যায়। ছেলেটি তখন সেই পুরনো গাছের নিচে পিয়ানোর কাছে ফিরে আসে, বাজাতে শুরু করে সেই ছোটবেলার সুর। সুরের টানে ছুটে আসে মেয়েটি, তারা পরস্পরকে জড়িয়ে ধরে। চোখে জল, মুখে হাসি, এটাই তো তাকদির। যদি সত্যি ভালোবাসা থাকে, তাকদির একদিন মিলিয়ে দেয়।